হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, মহিলাদের কনডম ব্যবহারে উপকার বা সুবিধা কি? এই বিষয়টি হয়তো অনেকের কাছেই নতুন মনে হতে পারে যে মহিলাদের আবার কনডম, এটা কি করে সম্ভব? হ্যাঁ, মহিলাদেরও এক প্রকার জন্মনিরোধক কনডম রয়েছে, যার ব্যবহার প্রত্যেক মেয়েরই জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর রয়েছে আলাদা কিছু উপকারিতা। মহিলাদের কনডম প্রধানত যৌন সঙ্গমকালে নারী সঙ্গী দ্বারা ব্যবহৃত এক প্রকার জন্মনিরোধক বস্তু। এটি মূলত গর্ভধারণ ও গনোরিয়া, সিফিলিস ও HIV এর মতো যৌন রোগের প্রতিরোধ হিসেবে ব্যবহৃত করা হয়। ল্যান্সি হেসিল এটি আবিষ্কার করেন। যৌন সঙ্গমকালে এটি নারী সঙ্গীর যৌনাঙ্গে পরিধান করা হয় এবং এ সময় এটি পুরুষের বীর্যকে স্ত্রী যোনিতে প্রবেশে বাধা দেয়, ফলে পুরুষের বীর্যের শুক্রাণুসমূহ নারীর ডিম্বাণুকে নিষিক্ত করতে পারে না। এছাড়া এটি পায়ুসঙ্গমকালে গ্রাহক সঙ্গী দ্বারা পরিধান করতে পারে। মহিলাদের এই কন্ডম পাতলা, ঢিলা, নমনীয় আবরণ এবং এর দুই প্রান্তে দুটি রিং বিদ্যমান। মহিলাদের কন্ডম ব্যবহারের মাধ্যমে নারীরা তাদের যৌন স্বাস্থ্যকে নিজ নিজ পছন্দের ও ইচ্ছা অনুযায়ী নিয়ন্ত্রণ রাখতে পারে। এই কন্ডম ব্যবহারের মাধ্যমে নারী সঙ্গীটি নিজেকে গর্ভধারণ থেকে রক্ষা করতে পারে, যখন পুরুষ সঙ্গীটি পুরুষের কন্ডম ব্যবহারে অনিচ্ছুক থাকে। এছাড়া অনেক ক্ষেত্রে নারী সঙ্গীর এই ধরনের কন্ডমের ব্যবহার পুরুষ সঙ্গীকে সাধারণ কন্ডমের তুলনায় অধিক পুলকিত করতে সক্ষম হয়। এটি অ্যালার্জি নিরোধী এবং যাদের রাবার ল্যাটেক্স ব্যবহারে সংক্রমণের সম্ভাবনা রয়েছে তাদের জন্য উপযোগী। এই কন্ডম সঙ্গমের বহু সময় পূর্বেই পরিধান করা যায়। পুরুষদের কন্ডমের ন্যায় এটি পুরুষাঙ্গের উত্থানের জন্য অপেক্ষা করতে হয় না বা বীর্য স্খলনের সাথে সাথে বের করে নেওয়ার প্রয়োজন পড়ে না। এটি আটসাট নয় এবং শরীরের তাপমাত্রার সাথে সাথে এর উপাদানের তাপমাত্রা পরিবর্তিত হয়। এছাড়া এটি সংস্পর্শের মাধ্যমে ছড়ায় এমন যৌনরোগ থেকে সুরক্ষা দেয় বলে অনেক গবেষণায় দেখা গেছে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।